শীত চলে যাচ্ছে কিন্তু খুদের ভাত খাবো না তা কি করে হয়? আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে খুদের ভাত। অনেকেই বলে বউয়া, অনেকেই বলে বউ ভাত, কেউ বা বলে মুইঠা। সাথে থাকছে পাঁচ রকমের হাতে মাখানো ভর্তা। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে রান্না করব মুইঠা। এর জন্য একটা প্যানে দিচ্ছি চার টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি, ছ থেকে সাতটি কাঁচামরিচ ফালি। এখন নেড়ে দিয়ে কাঁচামরিচ পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে ভেজে নিয়ে অ্যাড করছি এক টেবিল চামচ আদা এবং রসুন পেস্ট। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ আদা রসুনগুলোকে ভেজে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ অ্যাড করছি। অ্যাড করছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর এক চা চামচ করে জিরা, ধনিয়া এবং লাল মরিচের গুঁড়ো। তারপর নেড়ে দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। অ্যাড করছি আগে থেকে ধুয়ে রাখা দু কাপ খুদ কিংবা ভাঙা চাল। তারপর নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ও হ্যাঁ, ভালো কথা, আপনারা চাইলে হলুদের গুঁড়োটা স্কিপ করতে পারেন। সুন্দর একটা কালারের জন্য অ্যাড করেছি। এখন অ্যাড করছি একটি তেজপাতা। চুলোর আঁচ মাঝারিতে রেখে পাঁচ থেকে ছ মিনিটের মতো চালটাকে ভেজে নিচ্ছি। তাতে করে টেস্টটা অনেক ভালো পাবেন। চালটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন অ্যাড করছি সাড়ে চার কাপের মতো নর্মাল পানি। আপনারা যদি পোলার চালের খুদ দিয়ে রান্না করেন সেক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। যেহেতু এটা সিদ্ধ চালের খুদ সেজন্য পানির পরিমাণটা ঠিক এইটুকুই লাগবে। এখন নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। এই তো বলক চলে আসছে। এখন আবারও নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এই সময় চুলোর আঁচ মাঝারিতে আছে। এখন আবারও ঢাকনাটা তুলে নেড়ে দিলাম। এখন ঢাকনাটাকে তুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু টেনে গেছে। এখন এক মুঠো ধনে পাতা কুচি অ্যাড করে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচ কিন্তু একেবারে কমিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। এখন আলতো করে নেড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। এখন পাঁচ মিনিট পর্যন্ত দমে রাখবো। এখন শীতলের ভর্তা তৈরি করব। একটি প্যানে এক কাপ পানি দিয়ে দুটো শীতল অ্যাড করেছি। পানিতে বলক চলে আসছে। এরপর খুন্তি দিয়ে শুটকিটাকে এভাবে নেড়ে চেড়ে নিলেই অনায়াসে কাঁটাটা আলাদা হয়ে আসে। এখন এক কাপ পেঁয়াজ কুচি অ্যাড করছি। তারপর পরিমাণ মতো লবণ, তিন টেবিল চামচের মতো রসুন বাটা, দু টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়ো। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। এখন খুবই সামান্য পরিমাণ হলুদ অ্যাড করছি, তবে এটা সম্পূর্ণ অপশনাল। সুন্দর একটা কালারের জন্য অ্যাড করেছি। দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু টেনে গেছে। এখন তিন টেবিল চামচের মতো রান্নার তেল অ্যাড করছি। তারপর নেড়ে চেড়ে আরও দু টেবিল চামচ তেল অ্যাড করেছি। এখন কয়েকটা কাঁচামরিচ আর ধনেপাতা অ্যাড করেছি। বাস, ভর্তাটাকে এরকম লাল করে ভেজে নিয়েছি। হয়ে গেল শীতলের ভর্তা।
এখন চলে যাচ্ছে কাঁচামরিচের ভর্তা তৈরির জন্য। প্রথমে দুটো টাকি মাছ হলুদ লবণ মেখে তেলে ভেজে নিচ্ছি, সাথে একটি আলু দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে নিয়ে মাছ এবং আলুগুলোকে উল্টে দিচ্ছি। ভাজতে ভাজতে যখন দেখবেন আলুর কালার চেঞ্জ হয়ে গেছে, তখনই বুঝে নিতে হবে আলুটা হয়ে গেছে। মাছ এবং আলু তুলে নিচ্ছি। এখন একটা প্যানে সামান্য তেল অ্যাড করছি। এখন এক মুঠো কাঁচামরিচ অ্যাড করছি, সাথে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি আর আট দশটি রসুনের কোয়া। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আমি একসাথে ভেজে নিচ্ছি। এগুলি দিয়ে কয়েক রকমের ভর্তা তৈরি করব। ভিডিওটি এমনিতেই লম্বা হয়ে গেছে। পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এদিকে একটা পাতিলে দেড় কাপের মতো পানি অ্যাড করছি। বলক আসার পর এক কাপের মতো শিম দিয়ে দিলাম। এগুলো গাছ থেকে পেরে নেওয়া। শিমটা সিদ্ধ হয়ে গেছে, এখন স্ট্রেনারে তুলে নিচ্ছি। শিমের পানিটা ঝরিয়ে এখন শিমটাকেও ভেজে নিচ্ছি। শিমটা ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। শুটকি ভর্তার জন্য একটি প্যানে এক টেবিল চামচ তেল দিয়ে আট দশটি শুকনো মরিচ ভেজে নিচ্ছি, সাথে একটি চ্যাপা শীতল দিয়ে দিলাম। মরিচটাকে তুলে নিয়ে শুটকিটাকেও ভেজে নিয়েছি। চলে আসছি মূল পর্বে। প্রথমে তৈরি করব চ্যাপা শুটকির ভর্তা। প্রথমে কয়েকটা শুকনো মরিচ ভালোভাবে হাত দিয়ে মিক্সড করে নিচ্ছি। এখন পরিমাণ মতো লবণ, সাথে কয়েকটা কাঁচামরিচও অ্যাড করছি। মরিচগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন ভেজে রাখা কিছুটা আলু দিয়ে দিলাম। আলুগুলো ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন ভেজে রাখা শুটকি নিয়ে নিচ্ছি। কাঁটাটাকে আলাদা করে হাত দিয়ে ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আপনারা চাইলে প্রত্যেকটি ভর্তায় পাটায় তৈরি করতে পারেন। এখন পেঁয়াজ, রসুন, ধনে পাতা সব কিছু একসাথে মিক্সড করলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শুটকি ভর্তা। এবার তৈরি করব শিম ভর্তা। প্রথমেই শিমটাকে হাত দিয়ে খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। তারপর এক পাশে কিছুটা টাকি মাছ নিয়ে নিলাম। তারপর পেঁয়াজ, রসুন, ধনে পাতা, পরিমাণ মতো লবণ। এরপর হাত দিয়ে ডলে ডলে মিক্সড করতে হবে। এখন কয়েকটা কাঁচামরিচ খুব ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এবার সব কিছু ভালোভাবে মিক্সড করে নিলে তৈরি হয়ে গেল শিম ভর্তা। এখন তৈরি করব কাঁচামরিচের ভর্তা। প্রথমে কয়েকটা কাঁচামরিচ নিচ্ছি, সাথে পরিমাণ মতো লবণ। এবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, রসুন, ধনে পাতা, টাকি মাছ হাত দিয়ে একটু চটকিয়ে নিচ্ছি। এবার কয়েকটা আলুর টুকরো নিচ্ছি, তারপর ভালোভাবে চটকিয়ে নিচ্ছি। এখন সবকিছু একত্রে মেখে নিচ্ছি। এই মাখানোটার কারণে ভর্তার টেস্ট বহুগুণে বেড়ে যায়। বাস, তৈরি হয়ে গেল হাতে মাখানো কাঁচামরিচের ভর্তা। সবশেষে তৈরি করছি টাকি মাছের ভর্তা। প্রথমেই পেঁয়াজ রসুনগুলো নিচ্ছি, পরিমাণ মতো লবণ, তারপর ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এখন কয়েকটা কাঁচামরিচ অ্যাড করেছি, তারপর খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার সম্পূর্ণ টাকি মাছটা দিয়ে দিচ্ছি, তারপর ধনে পাতা কুচি।
এখন আরেকটু লবণ অ্যাড করছি, আমার কাছে মনে হয়েছে লবণটা কম হয়েছে। এখন হাত দিয়ে একটু মিক্সড করে নিচ্ছি। এখন এক টেবিল চামচ সরিষার তেল অ্যাড করছি। তারপর হাত দিয়ে ভালোভাবে মিক্সড করলে তৈরি হয়ে গেল খুবই মজাদার টাকি মাছের ভর্তা। তৈরি করে দেখালাম হাতে মাখানো পাঁচ রকমের ভর্তা। এদিকে মুইঠাটা হয়ে গেছে। এবার ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি কতটা ঝরঝরে হয়েছে, দেখতেই পাচ্ছেন তলানিতে একদমই লাগেনি। এবার গরম গরম সার্ভ করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সহজে তৈরি করে দেখালাম ঝরঝরে khuder bhat, মুইঠা, বউয়া কিংবা বউ ভাত, সাথে হাতে মাখানো পাঁচ রকমের ভর্তা। আশা করি আমার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপি যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দিবেন। কথা আর বাড়াবো না। আল্লাহ হাফেজ।